হবিগঞ্জের বানিয়াচংয়ের সরস্বতী খাল উপজেলার অনেকের জীবন জীবিকার অবলম্বন। বর্ষায় টইটুম্বুর থাকলেও শুকনো মৌসুমে পানি না থাকায় প্রভাব পড়ে চাষাবাদে। নাব্য সংকটে মৃতপ্রায় খালটির প্রাণ ফেরাতে উদ্যোগ নেয় পানি উন্নয়ন বোর্ড। বাল্লা মধুপুর অংশে ২ কিলোমিটার খাল খননে ৭৫,৬০,০০০ টাকায় কাজ পায় ঠিকাদারি প্রতিষ্ঠান ন্যাচারাল এন্টারপ্রাইজ। তবে কাজের শুরুতেই প্রতিষ্ঠানটির বিরুদ্ধে উঠেছে খনন করা মাটি বিক্রির অভিযোগ। স্থানীয়দের দাবি, ড্রেজিংয়ের মাটি এলাকার উন্নয়নে ব্যবহারের কথা থাকলেও ঠিকাদারি প্রতিষ্ঠান প্রায় ৩২ লাখ টাকায় ওই মাটি বিক্রি করেছে কয়েকটি পরিবারের কাছে।
প্রজেক্টের বালুগুলা এটা একটা সম্ভবত এই এলাকার মধ্যে একটা ভিটা বানানোর কাজে বিক্রি করা হয়েছে।
আমরা শুনছি টাকার বিনিময়ে মাটিটা বিক্রি হতেছে। তা আমরা প্রশাসনের কাছে এটাই আমরা আবেদন, তারা যেন এটা একটু নজরে নেয়।
মাটিটা যদি বিক্রি না করেছি সরকারি মাটি সরকারি জায়গাত সরকারি কাজে ফালাক, আমরা দশের লাভ হইব, এটাই আমার কথা।
প্রশাসনের কাছে আমাদের একটা দাবি, এই বালি তুলে যাতে কেউ বাণিজ্য না করতে পারে, এটা আমাদের প্রশাসনের কাছে দূর দাবি জানাচ্ছি।
যদিও ওই পরিবারগুলোর দাবি, ঠিকাদারি প্রতিষ্ঠানের সঙ্গে কোনো আর্থিক লেনদেন হয়নি।
আমরা একবার গরিব মানুষ, আর টাকা পয়সা দেওয়া বাড়ি বানবো কেমনে? যেহেতু আমাদের তিন গ্রামের দশে আমাদেরকে জায়গাটা ফ্রি দিছে, আমাদের বর্তমান সরকারও আমাদেরকে মাটি ফ্রি দিতেছে।
এখন এখানে কোনো টাকা পয়সা নিয়ে কোনো কথাবার্তা ওনারা আমাদের সাথে বলে নাই।
এদিকে ঠিকাদারি প্রতিষ্ঠান ন্যাচারাল এন্টারপ্রাইজ হলেও কাজ শেষ করার দায়িত্ব দেয়া হয় হানিফ এন্টারপ্রাইজকে। প্রতিষ্ঠানটির দাবি, মাটি বিক্রির বিষয়টি তারা জানে না।
আমি ওদেরকেও জিজ্ঞেস করছি যে ভাই যদি বিক্রি করিয়া থাকো তাহলে এইসব দাম বাদ দাও। আপনার যদি কোনো মাটি লাগে আপনি বলেন, আমি আপনার ওইখানে ওনাদেরকে বলেন ওনাদের যার যার মাটি লাগবে, আমি তো আমার মাটি কাটার ডিউটি 2 কিলো কাটবো, এখন মাটি লাগলে আমি মাটি দিচ্ছি।
পানি উন্নয়ন বোর্ড বলছে, সরকারি প্রকল্পের মাটি বিক্রি অপরাধ, অভিযোগ প্রমাণিত হলে নেওয়া হবে কঠোর ব্যবস্থা।
সরস্বতী খালটা আমাদের 2 কিলোমিটার, এটা ড্রেজিং এর কাজ চলমান আছে। এই খালের যে বেস ম্যাটেরিয়াল, যে মাটি, এটা বিক্রি করার কোনো সুযোগ নেই, এটা ঠিকাদার করতেই পারবে না। আমি আপনাদের মাধ্যমে এখন এটা অবগত হলাম, আমি এই বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করব।
জীবিকার তাগিদে খনন কাজ দ্রুত শেষ করে সরস্বতী খালের নাব্য ফিরিয়ে আনার দাবি স্থানীয়দের। Desk report, Star News.